একজন রিশাদেরই বড্ড প্রয়োজন ছিল। কেন? সেটা বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচটা দেখে থাকলেই আপনার বুঝে যাওয়ার কথা। তরুণ এই লেগ স্পিনার বাংলাদেশের হাত ফসকে যাওয়া ম্যাচকে কাল আবার হাতের নাগালে নিয়ে এসেছেন। কাজটা করেছেন টিপিক্যাল লেগ স্পিনারের মতো। শুরুতে রান খরচ করেছেন, শেষে এসে তিনটি উইকেট নিয়ে ম্যাচ জিতিয়েছেন। শেষ ছয় ওভারে নেদারল্যান্ডসের প্রয়োজন ছিল ছাপ্পান্ন রান। এমন পরিস্থিতিতে প্রথম তিন বলে রিশাদ খরচ করেন সাত রান। তবে পরের তিন বলে তিনি উইকেট নেন দুটো। এতেই ঘুরে যায় ম্যাচের মোড়। রিশাদ পরের ওভারে পেলেন আরও একটি উইকেট। সব মিলিয়ে এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত প্রতিটি ম্যাচেই ইম্প্যাক্টফুল পারফরমেন্স করেছেন রিশাদ। তিন ম্যাচে উইকেট নিয়েছেন সাতটি। দারুণ পারফর্ম করা রিশাদ কিছুদিন আগেও আলোচনায় ছিলেন না। তাকে আলোচনায় নিয়ে আসার কৃতিত্বটা দিতে হবে চন্ডিকা হাথুরুসিংহেকে। বাংলাদেশ দলের এই কোচ লেগ স্পিনিং বোলিংয়ের মহিমাটা খুব ভালো বোঝেন। বাংলাদেশের কোচ হিসাবে প্রথম মেয়াদে তিনি জুবায়ের হোসেন, তানভীর হায়দারকে জাতীয় দলে সুযোগ দিয়েছিলেন, কিন্তু নানা কারণে তাদের ক্যারিয়ার লম্বা হয়নি। লেগ স্পিন বাংলাদেশ ক্রিকেটে সহজাত নয়, লেগ স্পিনারদের বাড়তি পরিচর্যা লাগে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের বাস্তবতায় সেটিরই বড় অভাব, কারণ কন্ডিশনের কারণে দলগুলো লেগ স্পিনারদের একাদশে রাখতে চায় না। দু হাজার আঠারো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত রিশাদ এখন পর্যন্ত দীর্ঘ পরিসরের ক্রিকেট ম্যাচ খেলেছেন মাত্র উনিশটি, লিস্টে ম্যাচ খেলেছেন ষোলোটি। এটাই যার বড় প্রমাণ। রিশাদকে মূলত গড়ে তোলা হয়েছে হাই পারফরমেন্স প্রোগ্রাম টাইগার্স ও এ দল দিয়ে। বিশ্বকাপে রিশাদের এমন পারফরমেন্স যদি এবার ঘরোয়া ক্রিকেটের কোচদের চোখ খুলে দেয়, সেটাই হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য সবচেয়ে উত্তম। রিশাদের দিনে সাকিব মোস্তাফিজকে ভুলে গেলেও চলবে না। বিশ ইনিংস পর ফিফটির দেখা পাওয়া সাকিবই হয়েছেন নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ সেরা। আর মোস্তাফিজ চার ওভার বল করে খরচ করেছেন মাত্র বারো রান। তিনি যেভাবে পারফর্ম করে চলেছেন তাতে এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা বোলার তাকে বলাই যায়।